বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে আপনারা ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। যাক, আজকের যে বিষয় হলো বশীকরণ। আজকের বিষয় হলো বশীকরণ, প্রেমিক এবং প্রেমিকা, ছেলে এবং মেয়ে। এক হইলে ছেলে মেয়েরে ভালোবাসে, আর নতুবা মেয়ে ছেলেরে ভালোবাসে, এখন পৃথক হয়ে গেছে বা একটা ঝামেলা ঘটে গেছে, একজন একজন দেখতে পারে না। এই ব্যাপারে আজকের আলোচনা, প্রেমিক এবং প্রেমিকা। যত দূরইতা হোক, ইনশাল্লাহ কাজ হবে। আমি একটা নস্কা দেব, এই নস্কাটা মনে করেন ভিডিওর মাঝখানে দিয়ে দেব, আপনারা এই নস্কাটা দেখবেন, দেখা কাজ করবেন, 100-তে 100 কাজ হবে ইনশাল্লাহ। তবে এখানে কিছু বিষয় আছে, বিষয়টা আপনারা বুঝতে হবে। আমি যে নস্কাটা দেব, এই নস্কা আপনারা কাজ করবেন, কথা সত্য, কিন্তু কাজের মাঝে কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো আপনারা বুঝতে হবে এবং জানতে হবে। তারপরে আপনারা কাজ করবেন। ছেলে যদি মনে করেন যে 20 মাইল দূর তাহে, 100 মাইল দূর তাহে, কাজ করতে পারবেন। 500 মাইল দূর থাকলেও কাজ করতে পারবেন, ছেলে হোক এবং মেয়ে হোক। কিন্তু আমি যে নস্কাটা দেবো, শুধু নস্কাটা আপনারা দেখবেন, দেখার পরে আপনারা এটার নিয়ম কানুন এবং এই জিনিসটা বুঝতে গেলে স্ক্রিনে আমার লম্বর থাকবে, ওই লম্বরে যোগাযোগ করবেন। আমি যদি দেখি যেন চিন্তা করে সেটা যেন আপনি এইটার দরকার, বুঝি আপনার দরকার, তাহলে আমি এটা নিয়ম কানুন বলে দেবো। কারণ অনেক সময় দেখা যায় কি, রাস্তাতে একটা ছেলে বা একটা মেয়ে হাইটা যাইতেছে, দেখছে, ভালো লাগছে, হেরে ফট করে করে দিব, করে দিয়ে একটা বিশৃঙ্খলা ঘটাই দিব। তাহলে অনেক সময় দেখা যাবে কি, আমার চ্যানেল থেকে নিচে নেওয়ার পরে সেটা বেজার লাগলে কইবেন, "এটা কই পাইছেন জানি, অমুক চ্যানেল থেকে লইছি", বিপদ হবে আমার লিগে। কাজেই এই বিষয়গুলা খুব মারাত্মক জিনিস। আপনারা যদি কাজ করতে চান, তাহলে নিয়ম কানুন মোবাইলে স্ক্রিনের লম্বর থাকবে, এই লম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমার থেকে মোবাইলে নিয়ম কানুনটা আপনারা বুঝে নেবেন।
কারণ এটি আমি সরাসরি এসব জিনিস দিচ্ছি না। মানুষর লাহান্তি বাটপারি মিছা কথা ওই 2 ঘন্টা, 1 ঘন্টা, 5 মিনিটে, 10 মিনিটে, 2 দিনে, 3 দিনে বশীকরণ হবে, এটা বাবা মিছা কথা, এটা বাটপারি কথা, এটা আমি কই পারতাম না। আমি এসব কথা ধারণা নাই। আমার কথা হলো কোনটা সঠিক কাজ করবেন, সঠিক নিয়ম পালন করবেন। এই কাজ করতে গেলে আমার থেকে ফোনে আপনারা জানবেন, নিয়ম কানুন বুঝবেন, বুঝে সেরা কাজ করবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনার কাজ বিফল হবে না। তবে আমি ভিডিও বেশি লম্বা করলাম না, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে করবেন না। আর যদি কোনো লোক আমারে দিয়ে কাজ করাইতে চান, যে কোনো ধরনের কাজ করাইতে চান, আমার এই চ্যানেলটা মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আপনারা ঘুরে দেখবেন কি কি রোগের কাজ করা হয়, কি কি কাজ করা হয়, সম্পূর্ণ ভিডিও পাইবেন। স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ করাইতে চান আপনারা করাইতে পারবেন, শুধু মানুষটা মারণ বাদে। তবে আমি বেশি লম্বা করলাম না বাবা। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার করবেন, ভালো লাগছে না সাবস্ক্রাইবার করেন না। আমারে দিয়ে কাজ করলে করাইতে পারবেন, আর আপনারা কাজ করলে আমার তো নিয়ম কানুনটা চাই না, আপনারা কাজ করবেন। আমি এখানে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।